তেরো বছরের প্রেম, কিন্তু সেটা আর বিয়ে পর্যন্ত গড়ালো না। বিয়ে হওয়ার কথা ছিল এই বছরেরই সেপ্টেম্বরে, কিন্তু আফসোস, সেই দিন রাত্রেবেলা তার ভালোবাসার মানুষের সাথে কথা হওয়ার পরেই সে কখনো বুঝতেই পারেনি যে এটাই তার শেষ কথা। আমি কার কথা বলছি? আমি যার কথা বলছি তার নাম হচ্ছে ওই ধরে নিন তিলোত্তমা। সেই তিলোত্তমার ছোটোবেলা থেকেই একটাই ইচ্ছে ছিল, সে বড় হয়ে ডাক্তার হবে। তার মা বাবাও সবসময় চাইতো যে মেয়ে ভালো পড়াশুনো করে সবার সেবাতে নামুক। বাবা ছোট্ট একটা দোকান চালাতো, যেখানে বাচ্চাদের স্কুল ড্রেস বিক্রি করতো। আস্তে আস্তে অনেক কষ্ট করে তারা মেয়েকে বড় করে, তারপর একটা কোচিংয়ে তাকে ভর্তি করে দেয়। সেই কোচিংটা ছিল দমদমে। কোচিং চলাকালীনই তার একদিন ওইখানেই তার এক সহপাঠীর সাথে ভালো পরিচয় হয়ে যায় এবং সেই পরিচয়টা আস্তে আস্তে কখন প্রেমে পরিণত হয় সেটা তারাও জানতো না। দুজনেই একসাথে ডাক্তারির এন্ট্রান্স এক্সাম পাশ করে, একসাথে তারা কলেজে পড়াশুনো করে। তারপর দুজন রীতিমতন জুনিয়র ডাক্তার হিসাবে দুটো ডিফারেন্ট হসপিটালে দায়িত্ব পায়। আমি যার কথা বললাম সে এই দুনিয়াতে আর নেই। তার কারণ সেই দিন রাত্রেবেলা তার প্রিয় মানুষের সাথে যখন শেষবার কথা হয় তখন সে ডিউটিতে ছিল। ডিউটির মাঝের দিকে তার খিদে পায়। সে তার যে চার বন্ধু আছে যারাও সেই সময় ডিউটি ছিল তাদেরকে নিয়ে ডিনার করে এবং ডিনারে তারা যে খাবারটা খায় সেটা অনলাইনে অর্ডার করে। অনলাইনে অর্ডারটা আসার পর তারা একসাথে খায়, কিছুটা চিটচ্যাট করে, দেন সবাই ডিউটিতে চলে যায়। কিন্তু এই তিলোত্তমা সে ভাবে যে ডিউটির এখনও অনেকটা টাইম আছে, অনেকক্ষণ সে ডিউটি কন্টিনিউয়াস করেছে, তার শরীরের উপর একটা বড় লেভেলের স্ট্রেন পড়েছে, তো সে আর পারছে না। তো সে ডিসাইড করে যে তিনতলায় সেমিনার হলে গিয়ে একটু এসিতে গিয়ে ওখানে ঘুমায়। বলে রাখি, এখানে অন্যান্য কোনো রুমে এসি ছিল না যেখানে জুনিয়র ডাক্তাররা রেস্ট নিতে পারবে। তো সে ডিসাইড করে যে বেটার টু বি সেমিনার হলে যায়। সেমিনার হল লাইট জ্বালা ছিল, সে একটা সাইডে সিট দেখে সেখানে চুপচাপ বসে মাথাটা নুইয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু এই ঘুমটা তার তখনই ভাঙে যখন তার উপর একটা শয়তান ঝাপটাঝাপটি করছে। সেই শয়তানটা কে? সেই শয়তানটা কিভাবে এখানে এলো? অনেকগুলো কোশ্চেনই আপনাদের মনের মধ্যে চলছে, আমারও চলছিল। আমি এই বিষয়ে ভিডিও বানাবো কি বানাবো না এই ব্যাপারে আমার কোনো দ্বিধাবোধই ছিল না। আপনারা অনেকেই বলছিলেন এই বিষয়ে ভিডিও বানান, কিন্তু যেহেতু এই পুরো ঘটনাটা এখনও বিচারের মধ্যে আছে, এখনও আমরা হান্ড্রেড পারসেন্ট জানি না কে কে কালপ্রিট আছে, তো এই কারণে আমি এখানে কোনোভাবে কোনো কনস্পিরেসি, কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল, কোনো অন্য কোনো ডেফিনেশন আমি আপনাদেরকে দিতে আসবো না।
তো আমি সোজাসুজি এই ব্যাপারটাকে ক্রাইমের অ্যাঙ্গেল থেকে বলা স্টার্ট করেছি। প্রথম পার্ট আপনারা শুনেছেন, এইবার শুনুন আর এক দিকের পার্ট। সেটা হচ্ছে কি, সকালবেলা প্রায় আটটা কি সাড়ে আটটা বাজে সেমিনার রুমের দরজা এক কর্মচারী খোলে এবং খোলা মাত্রই সে দেখে যে ওই যে মেঝে আছে, মেঝের উপর একটা বডি পড়ে আছে, চারিদিকে রক্ত ছিটিয়ে আছে। সে একটু কাছে যায়, কাছে যেতেই সে পুরো দৃশ্যটা দেখেই ভয়ে রীতিমতন দৌড়ে অন্যান্যদেরকে ডেকে আনে। তারা এসে দেখে যে ওইখানেই তাদের এক সহকর্মী, তার লাশ পড়ে আছে এবং তার নাম হচ্ছে তিলোত্তমা। পুলিশ আসে, পুলিশ এসে বডিটাকে নিয়ে যায়, তার ময়না তদন্ত হয় এবং ময়না তদন্তে যে যে জিনিসগুলো সামনে আসে সেগুলো বেশ চমকে দেওয়ার মতন। তার গলার হাড় ভাঙা ছিল, তার যে পেলভিস বোন ছিল সেটা ফ্র্যাকচার ছিল, তার পায়ে একটা হাড় ভাঙা ছিল, তার চোখ থেকে রক্ত বেরোচ্ছিল। এমতো অবস্থায় সে অর্ধনগ্ন অবস্থায় ওখানে পড়েছিল, তার উপর জবরদস্তি করা হয়েছে এবং এরপরেই রীতিমতন সবাই ভাবতে থাকে যে এইটা কে করেছে। পুলিশের তদন্তে কিন্তু এইখানে এক ব্যক্তি যে সেমিনার রুমে ঢুকেছে, ঢোকার ঠিক পঁয়তাল্লিশ মিনিট পরে বেরিয়েছে। ভালো কথা, তাকে ডেকেও পুলিশ তদন্ত করে, কিন্তু তদন্তের একটা জায়গায় পুলিশ গিয়ে দেখে যে সিসিটিভি ফুটেজে যে ব্যক্তি পঁয়তাল্লিশ মিনিট ওখানে স্টে করেছে, সেই ব্যক্তি যখন বেরোচ্ছে তার কাছে একটা জিনিস নেই। সে যখন এন্ট্রি নিচ্ছিল তার কলারে একটা কলার হেডফোন ছিল, কিন্তু যখন সে বেরোচ্ছে তার কাছে সেই হেডফোনটা নেই। এই ব্যক্তির নাম হচ্ছে সঞ্জয় রায়। এ হচ্ছে একটা সিভিক ভলেন্টিয়ার। ইনি এই আরজিকরের সাইডেই একটা জায়গায় সিভিকের দায়িত্বে কাজ করতেন। তারপর এই সঞ্জয় রায়কে পুলিশ ডেকে যখন তদন্ত শুরু করছে, যখন নানান রকম কোশ্চেনিং করছে যে তুমি ওখানে কেন গেছিলে, এরকমভাবে কতদিন যেতে, এরকম নানান কোশ্চেনের মধ্যেই পুলিশ হঠাৎ করে সেই ব্লুটুথ স্পিকারটা অন করে দেয় এবং অন করা মাত্রই সঞ্জয়ের যে ফোন ছিল সেটার সাথে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে পুলিশ বুঝতেই পারে যে এই হেডফোনটা তাহলে সঞ্জয়েরই। এবার সঞ্জয়কে প্রেশার দেওয়া হয়, সঞ্জয় আস্তে আস্তে সমস্ত কিছু স্বীকার করতে থাকে। এবার সঞ্জয় ওইখানে ঢোকার সাহসটা পেল কি করে? ওটা তো একটা মেডিকেল কলেজ। দেখুন, এই সঞ্জয়ের অনেক কেস আছে। তার হিস্ট্রির ব্যাপারে যদি বলি, এই সঞ্জয় পাড়া প্রতিবেশীদের কাছে বরাবরই একটা রাফ গাই। এই সঞ্জয় চার চারটে বিয়ে করেছে। তার যে লাস্ট ওয়াইফ ছিল সে এক বছর আগে কোনো একটা রোগে ভুগে মারা গেছে।
এই সঞ্জয়ের মা হসপিটালে ভর্তি এবং এই সঞ্জয় সবাইকে কিন্তু বলতো না যে আমি সিভিক ভলেন্টিয়ার, সে বলতো আমি কলকাতা পুলিশেই কাজ করি। তার বাইকেও নাকি কলকাতা পুলিশ বলে যে কেপি একটা লেখা থাকে, সেই লেখাটাও ছিল। তো যাই হোক, সবাই তাকে ভয় পেয়ে চলতো এবং এই আরজি করে সে একটা কাজ করতো। সেই কাজটা কি, যে কোনো পেশেন্ট আসলে তাকে একটা ভালো বেড দিয়ে দেওয়া, তাকে ভর্তি করার ব্যবস্থা করা, এই রকম নানান জায়গায় সে একটা কাজ করতো। তো সেই দিনও সে কি করেছিল, একবার নটা কি দশটা হবে, এক্স্যাক্ট টাইমটা আমি ঠিক করে বলতে পারছি না, বাট সেই সময় সে একজনকে যখন ভর্তি করিয়ে দিয়েছিল, তাকে সকালবেলায় করিয়েছিল, তাকে দেখতে আসে। তারপর সে আবার ওই বারোটা কি একটা টাইমটা এখানেও আমি ঠিক বলছি কিনা সেটা আমি জানি না, যেটুকু বেসিক রিপোর্টে এসছে সেটা আমি বলছি। সেখানে একজনের কাছে যায় যাকে সে ভর্তি করিয়েছে, তার পরের দিন অপারেশন ছিল। তো সেই কারণে সেইখানে তার সাথে দেখা সাক্ষাৎ করে কথা বলে তারই এক রিলেটিভের সাথে সে ওই আরজিকর সাইডে কোথাও একটা যায় এবং সেখানে গিয়ে মদ্যপান করে এবং এই মদ্যপান করার পর তার সাথে যে ছিল সে সেখান থেকে চলে যায়। এবং এই সঞ্জয় রায় ভাবে যে আমি এইবার গিয়ে একটু রেস্ট করে নিই এবং রেস্ট করার জায়গাটা হিসাবে সে চুজ করে সেমিনার হল। এবং এই সেমিনার হলে সে যখন ঢোকে তখন দেখে যে সেখানে একটা নারী, তার মানে সেই তিলোত্তমা ঘুমাচ্ছে এবং তাকে দেখে তার যে চরিত্র সেটা নড়ে যায় এবং তারপর সে যা যা করেছে সেটা কম বেশি আপনারা জানেন। শুধু এটুকুই বলবো যে তাকে যখন প্রথমবার এই সঞ্জয় অ্যাটাক করে, সেই তিলোত্তমা কিন্তু ফাইট করেছিল, সে কিন্তু হারতে চায়নি, সে কিন্তু নিজের জীবনটাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিল। সেই ফাইট দেওয়ার সময় তার শরীরে আঘাতগুলো লাগে। এবার অনেকেই বলবেন যে চোখ থেকে রক্ত পড়া, এইটার ব্যাপারটা কি? এইটার ব্যাপারে কলকাতা পুলিশ বলছে যে এই তিলোত্তমার চোখে চশমা ছিল, তো যখন ধস্তাধস্তি হয় তখন চশমাটা ভেঙে যায় এবং সেই আঘাতেই তার চোখ থেকে রক্ত পড়েছিল। এবং তারপর যখন একাধিকবার এই তিলোত্তমাকে মারা হয়, তিলোত্তমা একটা সময় সেই আঘাতের চোটে অজ্ঞান হতে থাকে, তার সেই নিস্তেজ শরীরটা হয়তো মৃত্যুর দিকে ঢেলে পড়ছে এবং সেই সময় এই সঞ্জয় রায় সেই পাশবিক কর্মকাণ্ডটা করে এবং এই কর্মকাণ্ড করে সে বিন্দাস ওইখান থেকে বেরিয়ে যায়, কিন্তু ভুলে যায় তার হেডফোনটা সেই সময় ওইখানেই পড়ে গেছিলো। তারপর সেখান থেকে বেরিয়ে সে সোজা চলে যায় একটা ব্যারাকে, সেই ব্যারাকে গিয়ে বিন্দাস ঘুমায়। এরপর যখন পুলিশ পুরো তদন্তটা করে, যখন ওই ব্যারাকে গিয়ে দেখে সেদিন যে ড্রেসটা সে পরেছিল সেটা সে ধুয়ে দিয়েছে, কিন্তু একটা জিনিস সে ভুলে গেছিলো, তার যে জুতো ছিল সেই জুতোতে হালকা কিছু রক্ত লেগেছিল। তো এই সমস্ত ঘটনাতে আপনার মনে হতে পারে যে কেসটা তো ওপেন অ্যান্ড শাট, কিন্তু এইটা নিয়ে এত চারিদিকে প্রোটেস্ট কেন হচ্ছে, যেখানে ভারতে প্রত্যেক ষোলো মিনিটে একটা করে জবরদস্তির কেস রিপোর্ট হয়, আর কত এমন কেস আছে যেগুলো তো রিপোর্টই হয় না। তো সেই হিসাবে এই কেসটা নিয়ে এত আলোচনা কেন? আলোচনার কারণটাই হচ্ছে যে এইখানে বেশিরভাগ মানুষই, মানে যারা বিশেষ করে ডাক্তার আছে, ফরেন্সিকে কাজ করে, যারা পুলিশে আগে কাজ করতো, তারা সবাই বলছে যে মোস্ট প্রবাবলি এই তিলোত্তমার যে হাইট ফিগার ছিল, সেখানে সঞ্জয় মদ্যপ অবস্থায় কোনো রকমে একা এই কর্মকাণ্ডটা ঘটাতে পারবে না। নিশ্চয়ই তার আরেকজন সহযোগী ছিল বা একের অধিকও থাকলে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তারা কোথায়, তাদেরকে ধরতে হবে। এই ব্যাপারে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছে মাননীয় মমতা ব্যানার্জি, তিনি নিজে পুলিশকে একটা ডেডলাইন দিয়েছিলেন যে যদি তোমরা রবিবারের মধ্যে বাকি যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে ধরতে পারো তো ভালো, না হলে এই কেসটাকে আমি সিবিআইতে ট্রান্সফার করে দেবো। কিন্তু আজকে দুপুরবেলায় হাইকোর্ট থেকে একটা রায় আসে যে এই কেসটা অলরেডি সিবিআইকে ট্রান্সফার করা হবে। তো সেই হিসাবে সিবিআই হয়তো কালকে সকালবেলা থেকেই এই কেসটা নিজের কাছে নিয়ে নেবে। কিন্তু এইখানে আমি একটা বড় কোশ্চেন তুলছি, সেইখানে কি কোশ্চেনটা? কোশ্চেনটা হচ্ছে এইটা যে এই যে তিলোত্তমার কেস, এই কেসটা এখন সিবিআইয়ের কাছে যাচ্ছি, আমরা ভাবছি যে হয়তো আমরা জাস্টিস পাবো, আসল সত্যটা বেরিয়ে আসবে। কিন্তু এইখানে আপনার কি মনে পড়ে আরুষি তালোয়ার হত্যাকাণ্ড, শিনা বোরা হত্যাকাণ্ড? এই সমস্ত জায়গাতেই কিন্তু সিবিআই কোনোভাবে কোনো কংক্রিট কেস রিপোর্ট পেশই করতে পারেনি। প্রত্যেকটা ক্ষেত্রেই সিবিআই কোথাও না কোথাও ফেল করে গেছে কিন্তু। তো সেই হিসাবে এই কেসটা ওই কেসগুলোর মতন হবে না তো? এই কেসটা কোনো ফাইলে ধুলোয় চাপা পড়ে যাবে না তো? আমরা আমাদের এই তিলোত্তমাকে ভুলতে চাই না। আমরা নির্ভয়াকে যেমন ভুলিনি, তিলোত্তমাও যেন এইভাবেই মনে থাকে। এবং আপনাদেরকে একটা জিনিস আমি লাস্টে বলবো, সেটা হচ্ছে কি, আজকে যেমন আপনারা তিলোত্তমাকে নিয়ে এত আন্দোলন করছেন, আমি গর্বে বলছি যে হ্যাঁ, আমি সঠিক জেনারেশনে বড় হয়েছি, আমি গর্বিত। কিন্তু এইখানে আরেকটা ব্যাপার আছে, যেদিন তিলোত্তমার দেহ থেকে প্রাণটা চলে গেছিল, ঠিক সেই দিন এই ভারতে, এই পশ্চিমবঙ্গে এবং এই সারা পৃথিবীতে একাধিক তিলোত্তমা নির্ভয়ার প্রাণ গেছিল এই জবরদস্তির কারণে, কিছু শয়তানের কারণে। আমরা তাদের বিরুদ্ধে কবে প্রতিবাদ করব? আমরা সবগুলোর ব্যাপারেই যেন প্রতিবাদ করি, শুধুমাত্র যেন সিলেক্টিভ কখনো না হই। আজকে আর আমি সাবস্ক্রাইব করার কথা বলবো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।